24শে মার্চ সোমবার বিকেলে বালুরঘাটের হিলি মোড়ে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির নির্দেশে বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে ধর্মীয় মেরুকরণকে হাতিয়ার করে রাজনৈতিক স্বার্থে বাংলাকে অশান্ত করার চক্রান্ত, বিরোধী দলনেতার অসাংবিধানিক রাজনৈতিক মন্তব্য এবং বাংলার ভোটার লিস্টে ভুয়ো ভোটার ঢোকানোর চক্রান্তকে ধিক্কার জানিয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। এই প্রতিবাদ সভায় জেলা তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতা ও কর্মী এবং সমর্থকদের পাশাপাশি বহু সাধারণ মানুষ উপস্থিত হয়েছিলেন। দেখুন বিশেষ প্রতিবেদন।
এবং সর্বোপরি আমার কণ্ঠস্বর যারা শুনছেন, এই অঞ্চলের সুধী মানুষ, সমাজ সচেতন গণতন্ত্রপ্রেমী মানুষ, সকলকে একযোগে স্থান বিশেষে আমি নমস্কার, প্রণাম, সেলাম, জোহার জানিয়ে কয়েকটি কথা বলছি।
আমরা প্রতিনিয়ত আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা প্রতিনিয়ত দেখছি ভারতবর্ষের সংবিধান যে সার্বভৌমত্ব, যে ধর্মনিরপেক্ষতা, যে সমাজতান্ত্রিকতা, যে গণতন্ত্রের কথা বলে, যে প্রজাতন্ত্রের কথা বলে, আজকে তার বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টি এই বাংলার মাটিতে ধর্মীয় মেরুকরণকে ব্যবহার করে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখানে বাংলার মাটিকে অশান্ত করতে চাইছে, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, সামাজিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, শুধুমাত্র ক্ষমতা দখল করতে হবে এই ধরনের এই কারণে তারা এত বড় ক্ষতি বাংলার তথা দেশের মানুষের করতে চাইছে।
তারিখটা 20 তারিখ, 20 মে 2011 সাল। 34 বছরের অপশাসনকে ঘটিয়ে বাংলার মানুষ এই বাংলাতে এনেছিল এক মুক্তির সূর্যকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালের 20 মে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার মামাটি মানুষের সরকারের প্রধান হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার সিংহাসনে বসেছিলেন, তিনি ডাক দিয়েছিলেন বদলা নয় বদল চাই।
আজকে তার প্রতিবাদ জানিয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে বালুরঘাটের মাটি থেকে আমরা গোটা জেলা জুড়ে প্রতিবাদ সভা আমরা ডাক দিলাম এবং আজকে আমাদের শুরু গোটা জেলা জুড়ে প্রত্যেকটা শহর এবং ব্লক এলাকায় আমাদের এই প্রতিবাদ চলবে।
তিনি ডাক দিয়েছিলেন ধ্বংস নয় উন্নয়ন চাই। তিনি ডাক দিয়েছিলেন গণতন্ত্র নয় গণতন্ত্র চাই।
এবং আমাদের এই প্রতিবাদ মঞ্চ থেকে আমরা ভারতীয় জনতা পার্টির দল তথা আমাদের সেই দলের যে রাজ্য সভাপতি, এখানকার সাংসদ সুকান্ত বাবুর উদ্দেশ্যে আমরা এটা জানতে চাই।
আর সেদিন 20 তারিখ, 21 তারিখ রাগ থাকলেও, কষ্ট থাকলেও, অভিমান থাকলেও সমগ্র বাংলাতে সেদিন ঢাকের চরম চরম শব্দ গোটা বাংলাবাসী শুনতে পায়নি, দেখতে পায়নি।
আমরা তাকে একটা খোলা চিঠি দিচ্ছি। এই খোলা চিঠিতে আমরা জানতে চাই যেভাবে করে তার দল ধর্মীয় মেরুকরণকে হাতিয়ার করে রাজনীতির আঙিনায় তারা নক্কারজনকভাবে বাংলাকে অশান্ত করতে চাইছে, যেভাবে করে বিরোধী দলনেতা মানে অসাংবিধানিক মন্তব্য করছে, সংবিধানের বিপক্ষে গিয়ে মন্তব্য করছে রাজনৈতিকভাবে, আজকে সেটাকে কি তিনি বা তার দল সেটাকে কি সমর্থন করে?
সেদিন আমাদের নেত্রী শান্তির বাণী, সম্প্রীতির বাণী শুনিয়েছিলেন। আর তাই তো পাড়ায় পাড়ায় গোটা পশ্চিমবঙ্গের মহল্লায় সমস্ত প্রান্তে ব্লক থেকে মফস্বল থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে রবীন্দ্রসঙ্গীত বেজেছিল। আর আজকে 2025 সালে দাঁড়িয়ে যখন দেখছি এই বাংলাকে অশান্ত করবার জন্য ধর্মীয় মেরুকরণকে আরো বেশি করে জোরদার করবার জন্য যখন বিজেপি এবং তার কিছু সাগরেদ সুকান্ত বাবু থেকে শুরু করে শুভেন্দু বাবু থেকে শুরু করে প্রতিদিন প্রতিনিয়ত তারা এমন এমন কথা বলছে, আমার মনে হচ্ছে যে সেই দিন হয়তো নেত্রী কোথাও ভুল করেছিলেন।
আমরা দেশের নাগরিক হিসাবে আমরা জানতে চাই, তাকে উত্তর দিতে হবে, তাকে তার বক্তব্য পরিষ্কারভাবে বলতে হবে। চিঠি কি পাঠানো হবে? আমরা প্রত্যেকটা চিঠি রাজ্য সভাপতির কাছে আমরা পাঠাবো। আমাদের সমস্ত যুব থেকে শুরু করে আরও পার্টির আমাদের যত কর্মী সমর্থক এই সভায় এসছেন এবং আগামী প্রত্যেকটা সভাতে যারা আসবেন তারা আমরা প্রত্যেকে এই চিঠি আমরা তাকে পাঠাবো, আমরা তার উত্তর জানতে চাই।
সেদিন যদি নেত্রী একবার বলতেন যে ঢাকের চরম চরমই হবে, তাহলে এতদিনে হয়তো।
কংগ্রেস জিন্দাবাদ। এই ভুয়ো ভোটার ঢোকানোর চক্রান্ত, বিজেপির চক্রান্ত রুখতে হবে। বাংলার বাইরের ভুয়ো ভোটার বাংলায় ঢোকানোর চক্রান্ত, বিজেপির চক্রান্ত রুখতে হবে। হানাহানি বাঁধাবার জন্য নয়, মানুষের মধ্যে রক্ত ছড়াবার জন্য নয়। আজকে তাই উন্নয়নের নিরিখে আজকে যদি কেউ গোটা পৃথিবীর মধ্যে আজকে কেউ দৃষ্টান্ত স্থাপন করে থাকে, তাহলে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গর্বের সঙ্গে বলতে পারি, আজকে তিনি যেভাবে করে নারী ক্ষমতায়ন, আজকে শিশু কন্যা থেকে শুরু করে আজকে বয়স্ক মানুষ, আজকে প্রত্যেকের জন্য যেভাবে করে পরিকল্পনা তৈরি করেছেন, আজকে সেই কারণেই তো অক্সফোর্ড ইউনিভার্সিটি তার মুখ থেকে শুনতে চাইছে, অক্সফোর্ড ইউনিভার্সিটি জানতে চাইছে যে তিনি কিভাবে করে ভাবছেন, মায়েদের জন্য ভাবছেন, মেয়েদের জন্য ভাবছেন, সমাজের যে 50% আজকে যে অংশ আজকে তাদের জন্য ভাবছেন। আজকে সেই কারণেই কই অন্য কোনো মুখ্যমন্ত্রীরা তো আমেরিকায়, লন্ডনে তারা তো বক্তৃতা করার জন্য ডাক পান না, ডাক পান কে? মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। মনে রাখবেন, সেবাশ্রয়ের মাধ্যম দিয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন যে কিভাবে করে একজন জনপ্রতিনিধির দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, কিভাবে করে মানুষের পাশে থাকতে হয়, কিভাবে করে মানুষকে পরিষেবা দিতে হয়। আজকে সেই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। আজকে সেই পথই আমাদের পথ, সেই পথই আমাদের আগামী চলার পথ। আজকে তাই সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে, তাদের দিক নির্দেশকে পাথেয় করে আমরা আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ে যাব এই বিজেপির বিরুদ্ধে, এই ভাইরাসটার বিরুদ্ধে। আমি এবার অনুরোধ করব
যে উস্কানিমূলক কথাবার্তার প্রতিবাদে যেমন আন্দোলন সংগঠিত হবে, ঠিক পাশাপাশি মানুষের পাশে দাঁড়িয়ে আমরা আগামী দিনে 26 সালের বিধানসভা নির্বাচনে লড়াই করব, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকে ফিরব। এই বলে সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। বন্দে মাতরম, জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।